হযরতপুর হাট থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, এই হাটটি কেরানীগঞ্জ ঢাকায় অবস্থিত এবং এই হাটটি প্রতি শনিবার বসে। তো আমার সামনে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কিছু বকনা বাছুর, ষাঁড় বাছুর। তো এই বাছুরগুলোর দরদাম সম্পর্কে আপনাদের জানার চেষ্টা করি।
শুধু বকনা বকনা।
তো আমরা একটু কথা বলি ব্যাপারী ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাইয়ের নাম
আমার নাম হাসান ব্যাপারী।
হাসান ব্যাপারী। তো হাসান ভাই আজকে কয়টি গরু কিনলেন ভাই?
এই পর্যন্ত নয়টা হয়েছে।
নয়টা হয়েছে মাশাআল্লাহ, নয় আরো দুই চারটা হবে।
হ্যাঁ, আরো আরো হবে দুই চারটা আর কি,
মোট কয়টা কেনার উদ্দেশ্য আছে আজকে?
বারো চোদ্দটা।
বারো চোদ্দোটা, তার মানে অলরেডি নয়টা কেনা হয়ে গেছে মাশাআল্লাহ।
জি,
সব কি ষাঁড় না বকনা আছে ভাই?
সব বকান, সব বকান, বকনা।
সব বকনা, সব বকনা।
জি বকনা।
দর্শক আমরা যদি প্রথম যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া দাম ষাট পঁয়ষট্টি, বিক্রি দাম হলো বাউন্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা বিক্রি। এর মার রেকর্ড আপনারা বলতে পারবেন?
মানে ষোলো কেজি, ষোলো কেজির মতো হয়।
ষোলো কেজির মতন আর কি দুধ হয়।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
এটা কি জাতের বকনা এটা?
এগুলো আপনার জাতি, প্রত্যেকটা ভালো জাতি বাচ্চা, প্রত্যেকটা জাতি বাচ্চা। এগুলো এগুলোর পার্সেন্টেজ ভালো, দেখেন তলা দেখেন।
মা এখনই তো এখনই তো ওলানে এসে বসে।
হ্যাঁ দেখছেন অবস্থা।
এটা বয়স আনুমানিক কত আছে ভাই?
এটা কত তিন মাসের মতো হবে
তিন মাসে ওলানের মাশাআল্লাহ, তো খুব ভালো ভালো বকনা বাছুর।
জাতি বাচ্চা।
এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা আটচল্লিশ বিক্রি দাম, বেচা দাম।
বিক্রির দাম আটচল্লিশ হাজার। হাসান ভাই একটু দূরে যান।
হ্যাঁ ভাই,
তো মোটামুটি আপনি তো এই হাট ঘুরে ঘুরে যেগুলো ভালো বকনা বাছুর ওগুলো তো আপনারা কিনা আপনারা কিনে
আমরা কিনি ইনশাল্লাহ, আমরা কিনি। আমাদের থেকে ভালো বাচ্চা কেউ কিনতে পারে না। এই যে একটা বাচ্চা দেখেন, দেখছেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার বয়স আনুমানিক কিরকম হতে পারে?
এটা ছয় মাস।
ছয় মাস। ছয় মাসে ওলানের
এটা আজকে কিনা।
এটা কি আজকে কিনা?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কিনা। এটা আসলে বিক্রি দাম কত ভাই?
দাম তো মোবাইল পঁচাশি, বিক্রি দাম সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, সত্তর।
হ্যাঁ হ্যাঁ কত? সত্তর হাজার। এর মার রেকর্ড জানেন ভাই
হ্যাঁ, আঠারো বিশটা হয়।
কিরকম? এর আঠারো বিশটা হয়। প্রথম বিয়ানে আসলে এটা কম।
ওইটা আবার কম আছে দাম। হ্যাঁ, ওটা আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ।
এটা কত ভাই? হ্যাঁ আটত্রিশ হাজার টাকা দাম এটা। এটা একটু কম দাম আর কি।
জি, জার্সি।
এটার কি ও এটারও চলে আসছে
হ্যাঁ, বাট বাট ভালো।
বান ভালো।
Zero one eight one nine five zero three nine one three.
তো হাসান ভাই আপনি যে দাম বলছেন এগুলো তো চাওয়া দাম, একটু তো কম বেশি হবেই, একটু কম বেশি হবে।
কম, একটু কম বেশি আছে।
দর্শক আপনাদের চিন্তার কোনো বিষয় নাই, আপনারা আসেন, পছন্দ হলে এই ঘরে আসলে পাবে।
হ্যাঁ আসবেন, এই ঘরে আসলেই পাবেন ইনশাল্লাহ।